রহস্যময় এই পৃথিবীতে এমন কিছু রহস্যময় স্থান রয়েছে যে স্থানগুলো মানুষকে আজও বিস্মিত করে। বিস্ময়কর সব স্থানগুলোর মাঝে sea of salt, the sea of death, জর্ডানের লবণাক্ত সাগর বা মৃত সাগর একটি। জর্ডান, ইসরায়েল এবং ফিলিস্তিন এই তিন দেশের অভ্যন্তরে অবস্থিত লোহিত সাগর বা মৃত সাগর। মৃত সাগরের পানি পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ লবণাক্ত পানি। সমুদ্রপৃষ্ঠ থেকে 420 মিটার নিচে পৃথিবীর নিম্নতম স্থলভূমি এটি। এখন আপনাদের মনে প্রশ্ন হলো, কেন এই সাগরকে মৃত সাগর বলা হয়? চলুন সেটার উত্তর জেনে আসি। মৃত সাগরে কোনো মাছ ও উদ্ভিদ বেঁচে থাকতে পারে না, এ কারণেই একে মৃত সাগর বলা হয়ে থাকে। শুধুমাত্র সামান্য কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক অণুজীবের সন্ধান এই মৃত সাগরে পাওয়া গেছে। মৃত সাগরের আরেকটি বিস্ময়কর ব্যাপার হলো, এই সাগরে মানুষ অনায়াসে ভেসে থাকতে পারে। এমনকি মৃত সাগরে মানুষ ভেসে ভেসে বই, পুস্তক এবং পত্রিকা পড়তে পারে অনায়াসে। কেউ ইচ্ছাকৃতভাবে ডুবতে চাইলেও ডুবতে পারে না। এখন প্রশ্ন হলো, কেন কেউ ইচ্ছা করলেও মৃত সাগরে ডুবতে পারে না? চলুন সেটার বৈজ্ঞানিক তথ্য জেনে আসি। গবেষণা করে দেখা গেছে, মহাসাগরের পানির সাথে মৃত সাগরের পানিতে মিশে থাকা খনিজ উপাদানগুলোর যথেষ্ট পার্থক্য রয়েছে। মৃত সাগরের পানিতে মিশে থাকা লবণে 14% ক্যালসিয়াম ক্লোরাইড, 4% পটাশিয়াম ক্লোরাইড, 50% ম্যাগনেসিয়াম chloride এবং 30% সোডিয়াম ক্লোরাইড রয়েছে। মৃত সাগরের পানির লবণাক্ততা শতকরা 30%। এর ফলে মৃত সাগরে ভেসে থাকার প্রবণতা পৃথিবীর অন্যান্য স্থানের চেয়ে অনেক বেশি। এ কারণে যে কেউ অনায়াসে মৃত সাগরে ভেসে থাকতে পারে। বিস্ময়কর ব্যাপার হলো, চিকিৎসাক্ষেত্রে মৃত সাগর চিকিৎসাশাস্ত্রের গবেষণার স্থান হয়ে উঠেছে। এর মূল কারণ মৃত সাগরের পানিতে খনিজ দ্রব্যাদির বিপুল পরিমাণ উপস্থিতি রয়েছে। মৃত সাগরে অ্যালার্জি উৎপাদক দ্রব্য, পরাগরেণুর স্বল্পতা, উচ্চ ভূমণ্ডলীয় চাপ, সৌরবিকিরণে অতি বেগুনি উপাদানের কম উপস্থিতি রয়েছে। গবেষণায় পাওয়া গেছে, উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ থাকার ফলে এই স্থানটি শ্বাসকষ্টের রোগীদের বেশ উপকারী। গবেষণায় এটাও পাওয়া যায় যে এখানে দীর্ঘ সময় সূর্য স্নান করলে চর্মরোগ প্রতিরোধে বেশ উপকারী। এতক্ষণ তো আমরা মৃত সাগরের বৈজ্ঞানিক তথ্য উপাত্ত এবং ব্যাখ্যাগুলো জানলাম। চলুন এবার জেনে আসি মানব সভ্যতার ইতিহাস কি বলে লোহিত সাগর বা মৃত সাগর নিয়ে। মানব সভ্যতার ইতিহাসে মৃত সাগর একটি অভিশপ্ত এবং নিদর্শনীয় স্থান, যেটার বর্ণনা বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থে রয়েছে। মৃত সাগর নিয়ে ইসলাম ধর্মে সবচেয়ে বেশি ব্যাখ্যা বর্ণনা করা হয়েছে। মৃত সাগর কীভাবে অভিশপ্ত স্থান হলো তা নিয়ে ইসলাম ধর্মের আল কোরআনের তথ্যগুলো সবচেয়ে বেশি সত্য এবং বিশ্বাসযোগ্য। ইসলাম ধর্মে হযরত লূত আলাইহিসসালামের উম্মতগণ এই এলাকায় বাস করত বলে বর্ণনা করা হয়েছে। তৎকালীন সময়ে এই স্থানটি বসবাসের জন্য ছিল খুবই উপযোগী।
সে সময়ে হযরত লূত আলাইহিসসালামের অনুসারীরা চরম পাপে লিপ্ত হয়েছিল। তারা সমকামিতার মতো নিকৃষ্ট পাপে আসক্ত হয়ে গিয়েছিল। লূত আলাইহিসসালাম তখন বারবার নিষেধ করার পরেও তার অনুসারীরা সমকামিতার মতো নিকৃষ্ট পাপে ডুবেছিল। বারবার নিষেধ করার পরও যখন কিছুতেই লূত আলাইহিসসালাম তার উম্মতদের সঠিক পথের আলো দেখাতে পারছিলেন না, তখন সেই জাতির পাপের প্রতিদান স্বরূপ মহান আল্লাহ তাআলার আদেশে ফেরেশতারা এই পাপিষ্ঠ জাতিকে ধ্বংস করার জন্য বর্তমান লোহিত সাগর বা মৃত সাগর নামক এই স্থানের ভূমিকে উল্টিয়ে দেন। এর ফলে পাপাচারে লিপ্ত পাপিষ্ঠ জাতি ধ্বংস হয়ে যায়। মাটি উল্টে দেওয়ার কারণে এই স্থানের ভূমি অনেকটা নিচে নেমে গিয়েছিল। বর্তমান বিজ্ঞানীরাও সেটাই আবিষ্কার করেছে যে এটি পৃথিবীর সবচেয়ে সর্বনিম্ন স্থান। প্রিয় দর্শক, মৃত সাগরের কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে বেশি বিস্ময়কর মনে হয়েছে কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। এরকম আরও রহস্যময় এবং অজানা তথ্যগুলো জানতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।